কইলা তোমরা যাও সাইন টাইটেল গিয়া জিগাইও তারা যে ইয়া নবী সালামু আলাইকা কই একটু জবাব খেয়ে দে। বলে হুজুর হুজুর ইয়া নবী সালাম আলাইকা কোন সালামর জবাব খেয়ে দে। বলে তুমি করে না দিন আমরা কইয়াছ। বলে তাহলে গিয়া হইল নমাজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কোন তার কোন মারা মার আইয়ে দে। জবাব হইছে না? মাতো না জিও যে আপনার আমরা যেহেতু সালাম দিয়ে সালাম আলাইকা ইয়া নবী এই সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই সময় জবাব খেয়ে দেয়, তাই উঠিয়া কইছে আপনার কোন মার আইয়ে জবাব দেয়, আপনার কোন মার আইয়ে জবাব দেয়, আপনার কোন মার আইয়ে জবাব দেয়। পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি যায়, লম্বা তসবি লইতা আবার দিয়ে আটাইতে কোনো গুণ নাকো লাগতে নাক চিলি লইতো ও বলা চলিয়া যাইতা ও গিয়া তুমি গিয়া সফাত কোনো চাচান নাই কেউ না। আল্লাহ নবীর জিগানি হইল ইয়া রসুল্লাহ সোমবারে কিতা বলে সোমবারে আমি পয়দা হইছি, তোর মনে যেটা হয় ওটা কো। ও তো সাহাবাই কেরাম বলে বালা যত খাম আছে সব কথা সোমবারে নবী গেছে আমরা নামায় আমল যা সুতরাং আমার আমার খালি হইবার দয়া করি আপনি এটা মাতন না জানি তারা অবশ্যই শুকাই দিন মাতবা লাগে। আমিও যতদিন জিন্দা আছি তোমার টানে ছাড়িয়ান না। আমার খালি হইবার দিন আপনি তোমার মাত মাত দিলে আমরা দরবার মিটি গেল বলেন দরবার লাগাই দিছ মৃত্যু আর খান থাকিরি সারা মানুষের দোয়াল দিন পড়িলা তোমরা দোয়াল দিন পড়ি দিলা পড়িয়া তোমরা হরি গেলা গিয়ে আমার খান তো জোয়াল থইয়া গুনছে আবো পর্যন্ত টানিত। ওবাদি যদি গরু এক গরু আনা হয় আর মৌলানা ইমাদুদ্দিন সাহেব আর আমার ওই আলাউদ্দিন সাহেব আর আরো আসন আব্বুইয়া মিলিয়া গিয়া এখন গরু সাহেব এবার যাইও না অনক ভুঞ্চি বাঘ একগু বার হয়েছে ও বলতে মানব নি? কোন সময় মানব? দেখার বাদে। সে তো বোঝা গেল জানুয়ারে দেখার বাদে মানে। ওবার দিয়ে খালি যদি এক যাই এক মানুষ হরুতে একে কয় শুনছি অন্য বাঘ বাড়ছে এনে টানিয়া নিতে পারবাইনি না। সেনে মানুষ মানুষে শুনিয়া মানে, জানুয়ারে দেখিয়া মানে, আর আপনার মানুষে শুনিয়া মানে। আমার মা তিতা শুনিয়া টান ফেটো বিষ এই আমারে বালা ফারাই নাই বুধু ভাইয়া। এই গাইবর খবর লইয়া তো আমরা ইটা এগুলো খালি মায়ের করতে করতে মরিয়া। নবী আর একটা গাইবর খবর জানেননি? গাইবর খবর তো আল্লাহ জানো, আর আল্লাহর কোনো সিফত নবীর মাঝে আইতে পারে না। অন্য জানিয়া রাখো বাহাত্তরটা সিফত, বাহাত্তরটা সিফত আল্লাহর নবীর মাঝে আছে। তো এই যে নবী এই গাইবর খবর জানেন না খোল শিফা বে তারিফে হুকুক মুস্তফা কিতাবর নাম কাজী আবুল ফজল আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখা ওখানে আনছন আর নবী মিনান নাবা, নবী শব্দ নাবা শব্দ তাকে লোয়া হয়েছে। গাইবর খবর লইয়া আবা শুনিয়া একজনের গোত্র দলিব তার খালি বেউসির জলে জুলুস হইয়া একটাই কইবা এটা আসেনি, আমার বুয়ারে জিগানি হয়েছিল বলে জুলুসের কোনো দলিল আসেনি বলে আছে যে কিতা বলে তৈবুর রহমান সাহেবরে তাই থাকতে সময় থাকতে সময় এয়ারপোর্ট নিয়া সাড়ে তিনশো গাড়িয়ে নিয়া দিছিল। ও ওগু যে ফাত্তাত লেখা উল্টা ফাত্তাত লেখা জুলুস হইতে মোল্লায় বুঝ পাইছে যে আর মূল ধরি লাইছ, আর লড়িছে না। হিগু যাই জয় আর নবীর হিগু না। সমস্ত পৃথিবী তো ইবেন ইবার উনিয়া খুশ হইবা সৌদি আরব তে যেটা জানোই না কুয়ার ব্যাংক কথা বেশি বেশি মাতো। একটা কইবা কুতবুল আলম সাহেবে করছেন নাই বেটা, কুতবুল আলম চিনস নি খানো ধরন দি খানো কুতবুল আলম ধরন জানস নি? কুতবুল আলমর জায়গা হইল মক্কা শরীফ। তোর ই বরাক ভ্যালিত কুতবুল আলম ফায়দা হইছেন না আইছেন না ফার্তাও না কোনটা না। কুতবুল আলমর জায়গা হইল মক্কা শরীফ। হুদা চেঁচা করে বেলসা মালাইয়া কুতবুল আলম কই দিচ্ছে না। কুতবুল আলম সাহেবে করছেন না, এটা এটা মানছেন না। আর অগু করলে বলতো কুতবুল আলম ফাইলে বা আলো কোন জায়গা কুতবুল আলম? কুতবুল আলম তো না এই মক্কা শরীফ। সুতরাং যে যতখান যায় অতখান খবর জানে, এর উপরে জানে না, জানবার কথাও নাই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খানা ফুকড়া কিন্তু কিটা চিন্তা চৌকালাইতেও চিন্তা পারডা না, চৌকালা গুনতেও চিন্তা পারডা না। হলো আনস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আমি আল্লাহর নবীর কাছে সেইটা সময় চৌকলা দিলে এটা আমার চকুত ধরি লিত। আচ্ছা খোঁজ ও খানা চিনব কিলা? মাতো না, খানা চিনব চিনত না। আনস ইবনে মালিক নয় বছর লগে রইছো, তাই কইতে আমি আল্লাহ নবীর চেহারা মোবারক চাইতে সময় আতলা দিলে আমার চকুর মাঝে আইয়া রোশনি পড়ি যায়, চোখ আমার ঠান্ডা লাগি যায়। ই নবীরে খান থাকি চিনত, ই নবীরে আর চিনত খান থাকি। নবীরে চিনলে তো আল্লাহ চিনছু, আর আল্লাহরে চিনলে নবীয়ে চিনছেন। জিব্রাইলেও কোনটা বুঝবাইছেন না নবীরে। জিব্রিল যায় শ শ ডানা লইয়া দুনিয়াত তাই আইতা, আল্লাহর নবীয়ে দুইবার সশরীরে হযরত জিবরিলরে দেখছেন, আর কোনো নবীয়ে দেখছেন না।
ও জিবরিলেও আপনার দেখছেন না আল্লাহ নবীর আর হি খানায় আর ফুকড়ায় কিতা দেখতো আল্লাহ নবীরে আর নবী সম্বন্ধে মাতি তো আর তুই তো আমরা জানি বা কিতা করতাম বা কিতা। নবী নবী মরার বাদে মানে মাতননি মাতো না, বড় আসতে কইলা কি না তোমরা এনে মাতননি মানে হোক তোমরা করে না ওকে হোক আবুগুলি বুবা হইয়া বইতাছ বেটাই মরার বাদে মানে মাতননি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে সময় খবর নিয়ে ভুটানি হয়েছে ওই সময় তার টুটে লড়ে হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা আমি খান লাগাইলাম কিন্তু খানে কিতা লড়ে রে উনিয়া তার নবী কইতে আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আয় আল্লাহ তুমি আমার উম্মতরে মাফ করি দে। ও এই নবী কটাই কটাই আল্লাহ নবী চিনা এটা ডঙ্গর খামনি আমার লাখান মানে নবীরে কিতা চিনব। হযরত আবু বকর যে আল্লাহ নবী হযরত আবু বকর আমার এমন এক সময় আছে যে সময় তুমি আমার কোনটা বুঝবাইতে না, এই সময় আমার কোনটা আমারে বুঝবাইতে না। ইগে কর নবী কোন নূর নি নবী মাটি আকল দেখবো আমরা আছে আকল। আপনার যে নুরুল আনোয়ার কিতাব যেখান আছে মুল্লা জিয়নের লেখা অনতান আনচন আল আকলু হুয়া নুরুন ফি দিমাগিন নাস কিবা তো ফি রাসিন নাস। মানর মাথার মাঝে এক জিনিস আছে নূর, ওগুন নাম হইল আকল। আকল যে নূর মানি না আর বলো যে নবী নূর মানে না। তুমি যেন পড়িতে হলো ভাইবা আকল আকল যে কইতরা নূর ওগুরে মানে নবীরে মানে না। সফাতর কথা কইলে খোর ইটা যার জানি আমল দি ছুটিতায় পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি যায় লম্বা তসবি লইতা আবার দিয়ে আটাইতে কোনো গুণ নাকো লাগতে নাক চিলি লইতো ও বলা চলিয়া যাইতে ও গিয়া তুমি গিয়া সফাত কোনো চাচার নাই, কেউ না, কেউ করতে পারতা নাই। আর যে সময় হরুতার জনজা নমাজও যায় আল্লাহুম্মা জালহু লানা ফারতাম ওয়াজালহু লানা আজরাম ওয়া যুখরাম ওয়াজালহু লানা শাফিআন ওয়া মুশাফফা। আয় আল্লাহ ওগুরে আমার শফাত করনেওয়ালা বানাইস। একটা হরুতারে শফাত করনেওয়ালা খুঁজে আর নবীরে মানেন না, ইগু থাকি বড় বলদার দুনিয়াত আছে।
এগুলো কি বড় বড় যার দুনিয়াতে আছে নি কোথায়? এই নবী লইয়া আলোচনা হয়, ওগুর নাম হইল ঈদে মিলাদুন নবী। কি কইব এটা কোনো কানো নাই, খালি বার হইছে, কোনো কানো নাই। তুমি দেখলা কিলা বেঙ্গ কুয়ার ব্যাংক তুমি জানলা কিলা কত খান খানো আছে খানো না। সানা এমনও রাজধানী হইল সানা। সানা তো পরিমাণ মানুষে আপনার ইয়ে শুরু করছ, জুলুস শুরু করছ। যে জুলুস করতে গিয়া ব্যারিকেড দেওয়া হয়েছে, ব্যারিকেডের উপরে দিয়ে পার হইয়া মানুষ আইয়া পড়িয়া জড়িয়া আইয়া জুলুসও শরিক হইছ। এটা খালি তোর করিমগঞ্জ আর হাইলাকান্দি আর ভারতন। হুম এই বেলা যতখান দেখছে অত অতখানোর মাত মাতে। নবী আইনি মিলাদ শরীফ তুমি তাই নিতা করো আইতা গিরি নবী তো আসইনি রে। শিফা বে তারিফে হুকুকে মুস্তফা কিতাব সরে শিফা মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচল। যে সময় তোমরা গরো আমাইবা ওই সময় কইও মানুষ তখন যে কইও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর তখন নাতে কইও আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। খেনে বলে রিয়ান্না রূহাহু আলাইহি সালাতু ওয়াস সালাম হাজিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম। মুমিন হকলর ঘরের মাঝে আল্লাহর হবিবর রূহ মোবারক হাজির। মসজিদ হামাইতে সময় কইছুন ইজা দাখালতুমুল মসজিদ ফাসাল্লিমু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীরে সালাম দে, সালাম দিয়া হামাও। এর লাগিয়া আত্তাহিয়াতুর মাঝে কইছুন ওয়াকাউলুকা আসসালামু আলাইকা আহজির শাখসাহুল কারীমা ফি কলবিকা ওয়ালিয়ুসাদ্দিকা আমালুকা ফি আন্নাহু ইয়াবলুগুহু ওয়া ইয়ারুদ্দু আলাইকা মা হুয়া আফা মিনহু। যে সময় নমাজ আসসালামু আলাইকা আইয়ুহান নবী কইবাই ও সময় মনে করিও তুমি নবীরে যে সালাম দিতরাই তোমার তাকে আরো বালা সালামর জবাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমারে দিতরা। নবী আনা তাকায়নি, সে তো নবী আসই না নি শুনন যো লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমরা কাছে এক নূর আইছো, আসলা হরি তো আইছো, আসলা হরি তো আইছো। নবী খানো কিলা খানো কিলা কিতা তুমি কিতা বুঝাইবি? নবীরে ফিরিস্তা বলে বুঝাই না, তুই না আমি কিতা বুঝাইমু?
ও যত জাত দরবার আছে খালি দরবার লইয়া জন্ম থাকি লইয়া মৃত্যু পর্যন্ত খালি নবী লইয়াও দরবার। জন্মর মাঝে দরবার হইয়া থাকলো মিলাদ শরীফ পড়ইন না সেনে বলে ইটা আখতা আখতা ওইটা গিরি আখতা উবাইটা কি। উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মুহাম্মদ আল-আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনচন ওয়ান আবিল ওয়ালিদ ইবনে রুশদ আন্নাল কিয়াম আলা আরবাতি আউজুহিন আর-রাবিউ মানদুবুন ওয়া হুয়া মা তাজাদ্দাদাত লাহু নি'মাতুন ফায়ুহান্নিহি বিহুসুলিহা। এটা কোথায় মজুর মোল্লায় বুধ হইতে না। আবুল ওয়ালিদ ইবনে রুশদের মূল নাম হলো আবুল ওয়ালিদ মুহাম্মদ ইবনে আহমদ ইবনে মুহাম্মদ ইবনে আহমদ ইবনে রুশদুল কুদ্দুস আন্দালুসি আর শহীদ বে ইবনে রুশদুল হাফিজ। আবু হাফিজেও জবান জবানি করা জবর আছে। হ্যাঁ, এই কইছেন কিয়াম হইল সাহেব জাত আর রাবিউ মন্দুবুন, লাস্টর গু হইয়া থাকলো মন্দুব বা মুস্তাহাব কোন গু ওয়া হুয়া মা তাজাদ্দাদাত লাহু নিয়ামতুন, খেওয়ার গেছে যদি কোনো নিয়ামত নতুন ভাবে ঘুরি ঘুরি আয় ফাইউহান নিহিবে হুসুলিয়া তহনিয়া করে মাশাআল্লাহ মাশাআল্লাহ হইয়া উবায় ও গুণ নাম হইয়া তা লইগু মুস্তাহাব। তা খটাই মজর মোল্লায় আনছুন না, আনছুন ইমাম বদরুদ্দিন আইনি। আমরা মিলাদ শরীফ পড়ি। আমার উস্তাদ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি মারা গেছেন, রাজাকান্দি টাইটেল প্রিন্সিপাল আসলাম। আমি এই সময় আলিয়া, ওই সময় হেনু আমার উস্তাদ প্রসঙ্গত খোয়া পড়ছে কইয়া কইলা তোমরা যাও সাইন টাইটেল গিয়া জিগাইও তারা যে ইয়া নবী সালামু আলাইকা কোন একটু জবাব খেয়ে দে। তাহলে বা ই সিধা সাদা তো তা জানেও না, গেছে গিয়া খালি ঘুরে টাইম দেখিয়া কইলা আমরা ক্লাসে কইলা বাবা তুমি কিতা লাগি ঘুরো? জিনা হুজুর আমার পাঠাইছিল এক খবর কইতাম। বলে আ হয় কিতা হয়েছে? বলে হুজুর হুজুর ইয়া নবী সালাম আলাইকা এখন সালামর জবাব খেয়ে দেই। বলে তুমি করা না জিনা আমরা কইয়াছ। বলে তাহলে গিয়া কইল নমাজ আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কোন তার কোন মারা মার আইগে দেই। জবাব হয়েছে না মাতো না জিও ও গেছো ইয়ে গিয়া আনলে স্টাফ বইছ গিয়াও তাহলে মানুষ হয়েছে হুজুর গেছিলাম খাইছিল তাই কইছিল ওলা ওলা আপনি কইয়া দিছিল সালামু আলাইকুম, আমরা জিও নিয়া নবী সালাম আলাইকুম এখন জবাব খেয়ে দেই। তাই কইছিল ও কথা যে আপনারা আমরা যেহেতু সালাম দিয়ে সালাম আলাইকা ইয়া নবী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই সময় জবাব খেয়ে দেয়, তাই উঠিয়া কইছেন তা আপনার কোন মার আইয়ে জবাব দেয়। তো আমরা মিলাদ শরীফ পড়ি, আমরা বাবা আমরা একই আছে কিয়র উপরে না দেখার উপরে ওলা মাত নাই, বাতাস দেখলাই নিখে বুধবাও নিয়ে আসে। আমরা মিলাদ শরীফ পড়ি, এটা আর অন্য কোনো দরবার নাই, আমরা বুধবাই আমরা নবী আসো। ই ই অন্য চেষ্টা তোমার তুমি তোমার খরো, এটা আমরা জানি না। কারণ মুমিন যারা হইব তারা আনা দেখিয়া মানে। আমরা আল্লাহর দেখছো নিখে হাত তুলো, হ্যাঁ আল্লাহ দেখলে বেটা মরি গেছে এটা হলো রইছ। আল্লাহরে কেউ দেখছে না, ফিরিস্তা কেউ দেখছে নি, এখান জন্য তুলি দেও না, দেখা করলে লাগলে লাগলো। ফিরিস্তাও দেখছো না, ব্যস্ত না, দুজকও না, মাননি মানি তো আমরা নানি, কিন্তু আমরা মুমিন আনা দেখিয়া মানি, দেখা লাগে না, শুনলেও মানিলাই। ওবাদি যদি গরু এক গরু আনা হয়, আর মৌলানা ইমাদুদ্দিন সাহেব আর আমার ওই আলাউদ্দিন সাহেব আর আরো আসন আব্বুইয়া মিলিয়া গিয়া কল গরু সাহেব এবার যাইও না, অনক ভুঞ্চি বাঘ একগু বার হয়েছে, ও বলতে মানব নি? কোন সময় মানবো? দেখার বাদে। সে তো বোঝা গেল জানুয়ারে দেখার বাদে মানে। ওবাদি খালি যদি এক যাই এক মানুষ সৰুতে একে কয় শুনছি অন্য বাঘ বারোছে, এনে টানিয়া নিতে পারবাইনি না। সেনে মানুষ মানুষে শুনিয়া মানে, জানুয়ারে দেখিয়া মানে, আর আপনার মানুষে শুনিয়া মানে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার খালি কইবা দয়া করি আপনি এটা মাতন না জানি, তারা হবু শুকাই দিন মাতবা লাগে। আমিও যতদিন জিন্দা আছি তোমার তাহলে ছাড়িয়ান না। হ্যাঁ আমার খালি কইবা না, আপনি তোমার মাত মাত দিলে আমরা দরবার মিটি গেল, এ বলেন দরবার লাগাই দিছ মৃত্যু আর খান তাকিরি। সারা মানুষে দোয়াল দিন পড়িলা, তোমরা জোয়াল দিন পড়ি দিলা, পড়িয়া তোমরা হরি গেলা গিয়ে আমার খান তো জোয়াল থইয়া এখন আবো পর্যন্ত টানিতরা। বাগর উল্লা এক হাতকে জোয়াল দিন ফড়ননি না, ও কোথায় বছর ওটা ফড়ন নানি, তো সেগুর খান তো জোয়াল দিলেই তো টানে কারবার লাগাই তুইয়া কইলে খাম আইবন।
আর বার লাগাই থইছ লইয়াও তোমার খালি যেটা মন ওটা শুরু করছো ওলা এবারে খালি হলবো আপনি আমার বাদ দিয়ে আমরা দিও না না ওটা বাতিল মাতিও না, তুমি তেন করো এর মধ্যে আমি করি। যতটা মুসলা তুমি তেন উল্টা বার করছো অতটা মুসলার আমি কাউন্টার দিছি। আজ পর্যন্ত হিম্মত হয়েছে না কোনো মোল্লার। আন্দু বিন্দু যেটা মন ওটা বার করিয়া থইছ। ঈদে মিলাদুন নবীর লেখান বালা জিনিস আর আর পাইতো এখনো, একটা কি বালা জিনিস আর পাইতা এখনো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বৃহস্পতিবারে এবং সোমবারে উম্মতের নামায় আমল যায়। তাই দেখি এখন তোমরা বালা কাম করলে আমি ওলা খুশ হই, তোমরা যদি কোনো গুনার কাম করো ইস্তাগফার তুলাহুম, আমি তোমরা লাগি তোমরা তরফের থাকি আল্লাহর কাছে মাফ চাই। তে দুই মুসলা হইল নানি, এক হইল নবীর কাছে গেল, আর দুই নম্বর হইল নবী জিন্দা লাগি মাফ চাই আমরা লাগি নানি। হেকিম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই রিওয়ায়াত আনছেন। আর শুক্রবারে আপনার মা বাবার কাছে এবং অন্যান্য নবী হলের কাছে নামায় আমল যায়, শুক্রবারে বৃহস্পতিবারে এবং সোমবারে যায় আমরা নবীর কাছে। এর লাগি শুক্রবারে রোজা রাখো আপত্তি নাই, বৃহস্পতিবার রাখো আপত্তি নাই, শুক্র শনিবার শুক্র সোমবারেও রাখো কোনো আপত্তি নাই। রোজা একগু করে রাখলেও কোনো অসুবিধা নাই। এক রোজা করে খেয়েও যদি কোনো মানুষের রাখে এতে কোনো অসুবিধা নাই। আল্লাহ সুবহানাহু নজাইর সরার মধ্যে ইমাম হামবী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওয়াইন্দা আবি হানিফাতা মুহাম্মাদিন রাহিমাহুমাল্লাহু তাআলা ইয়াসুমা ইয়াসুমা ইয়াউমাল খামিসে আবিল জুমাতে জাযা ইত্তেফাকান ওয়া আলাইহিল ফতোয়া, ওগুর উপরে ফতোয়া। একটা করে রাখলে কোনো অসুবিধা নাই। মা তোমার খেয়াল হয়েছে? ঈদে মিলাদুন নবীর দিন আমরা বেজান মানুষের রোজা রাখো, জানি না আপনারা। আল্লাহ নবীর জিগানি হইল, ইয়া রাসূলুল্লাহ সোমবারে কিতা বলে, সোমবারে আমি পয়দা হইছি, তোর মনে যেটা হয় ওটা কর। ও তো সাহাবায়ে কেরাম করে বালা যত খাম আছে সব করতা, সোমবারে নবী গেছে আমরা নামায় আমল যা, সুতরাং আমরা তার মাত নাই। আমার মা চিতা শুনিয়া টান ফেটো বিষ এই আমারে বালা ভাড়ায় নাই বুধ ভাইয়া। হ্যাঁ, কারণ দুধ ফেটো বেমারি মানুষে খাইলে হজম হয় না, যেগুলোর ফেটো বেমার চেরাই রাখে। উজুহুন ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরা, কিয়ামতের দিন চেহারা দেখিয়া বুঝ পাওয়া যাইব এগু বালা মানুষ।
ও বললা face is the index of mind. মুখ হইয়া হলো মনের অভিব্যক্তি, এক্সপ্রেশন। সুতরাং মুখ দেখেও বুঝ পাওয়া যায় আমার সে বালা ফারায় আর সে না, ই বালা পাওয়া না ফার আমার ভাইয়াও দিতে হইতো। আমি এক বালা মানুহ নাই, না ফাইলেও আপত্তি নাই, আর ফাইলেও কোনো আপত্তি নাই। হ্যাঁ, এর লাগি আমার ফাঁদ ধরে সালাম করলেও খুশ হই না, গালিয়াইলেও বেজার হই না। কই সালাম দেখে করে মনে মনে কই গালিয়ারও তো আছে, আর দেখে গালিয়া হয় বেজার গালিয়াছে আমার সালাম করতেও আছে, আমার ডর দরকার। এর লাগে আমি এটার কোনো কেয়ার ওয়ার করি না। আর মাত যেখান মাতিবা আর এখান মাতিয়া যাইমু, কারণ কোনো মতে ছাড়িতাম না। যে ডিকশনারি এটি দেব, ডিকশনারি আমরা পড়ি, এটি দেব আশুতোষ দেব, ও ওখানেও বার করিয়া চাই মাস্টার যে গুরু হলো পাইবা প্রফেট, প্রফেট অগুন বাংলা করছে বেটায় ওয়ান হু ফরটেলস, যাইন ভবিষ্যতের কথা কোন তানে কোন নবী। ও বেটায় বুধবার ফ্যানটালা বেটায় আমরা তো কি নাই এগুনতে লম্বা কুর্তা লাগাইয়া বেকুব বনি গেছেন গিয়া বুঝু পাই না। ওখান বার করিয়া চাই একটু দেব ইয়ো প্রফেট ও ওগুন ইয়ো লেখছে ওয়ান হু ফরটেলস, যে ভবিষ্যৎ কইতা পারেন, বাংলা লেখি দিছে ভবিষ্যৎ বক্তা। আপনার এটি দেওয়ার যত নাই, ক্যামব্রিজ ইউনিভার্সিটি ডিকশনারি তো নাই, আপনার যত যার ডিকশনারি আছে অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিকশনারি তো নাই। যে বাবাই কতটা শুনলাম রে লাভ জেহাদ একগু শুনলাম, এর বাদে শুনলাম আপনার কিতা ফ্লাড জেহাদ, এর বাদে শুনমু আপনার কিতা সয়েল জেহাদ, মাটি জেহাদ, এর বাদে শুনমু রোড জেহাদ, খালি জেহাদ। এটা কোনো ডিকশনারি লেখছে না, কোনো ডিকশনারি আল্লাহ এটা কইতেও পারবেন না। এখন খালি নোয়া নোয়া বারর এটার ইংরেজি যখন ইনোভেশন, হ্যাঁ আমরা মেসা বলে কই বেদাত, ওইটা বেদাত খালি বারো বেদাত। আগে শুনছিলাম লাভ জেহাদ, ফ্লাট জেহাদ শুনছিলাম, ওইটা এখন শুনবাই, এখন খালি বারো। আর যতটা দরবার নিয়ে লাগাই মেসা বলে লাগাইয়া তো লাগাইয়া আউয়া আম কিন্তু গর্দনাত থইয়া তারা হরি যায় গিয়া। আর ইগুনতে কোনো ভেদ বুধো হয় না, আল আওয়াম কাল আনাম কোনটা বুধো হয় না, বেড়াচারা করে মোল্লা বাজি লাগাই থইয়া হরি যায় গিয়া। এর লাগিয়া আমি আপনার কাছে অনুরোধ করবো যে বিশৃঙ্খলা করিও না, শান্তি করো, শান্তিতে থাকো, শান্তি চেষ্টা করো, শান্তি রইবার লাগি। ফতোয়া দারুল উলুম দেওবন্দ শবির আহমদ উসমানীর লেখা, ও শবির আহমদ উসমানীর ফতোয়া দারুল উলুম দেওবন্দ যেখান, ওখানে থানে জিগানি হয়েছিল আজানোর বাদে হাত তুলি দোয়া করা দুরুস্ত আছে নিনা না? তাই কইছিল দুরুস্ত হয় লেকিন মামুল নাহি, দুরুস্ত আছে কিন্তু আমল নাই। আপনার আর জাতুয়াবাদী বা পশ্চিম করিমগঞ্জে দিয়া আমল নাই হইলে ইগুরে কিতা কই মাতো না, বে আমল কই। টান টান কিতাবে কোন যে গুনতে হাত তুলিয়া দোয়া করেন না আজানোর বাদে, তা হাবু বলি বেআমল। আমি নাই, আমি কইয়ার না, কিতাবের নামও কইয়া দিছি, চাইও চাইলে ভাইবা। সুতরাং আপনার ই যে এটা অতটা আইজ কইলাম না হলে ইনা লাগি আইজলাম অন্য ওয়াজ করতাম, ফটো আইয়া মত মত বদলি গেছে। হ্যাঁ, ফটো আইয়া মত বদলি গেছে। আমার একজনে কইছন হুজাই তাকি এক মোল্লা একগু এমনি অতখান পিন্ধিছে গেঞ্জি আর মাথার দিলাইছে দিও অতা এখান খালা যে চশমা চিনা যান না, খালি আমারে গালিয়া। আচ্ছা গালিয়া বাবা বাদ নাই, এই গালিয়াও যদি হয় তো তো বাদ না গালিয়া। হি বুধ পাইছে না এখন কি যার জমানা, ডিজিটাল জমানা। তার যে কুর্তা যেগু আছে গেঞ্জি ইগুও বার করা গেছে, ইগু হরাই গেছে যেগু অতখান লম্বা দাঁড়িয়ে আল্লাহ জমিয়তি মোল্লা। হ্যাঁ, উদ্দা আমারে গালিয়া করতে গিতে পার বাঘ হতে আমার সামনে আয়, বুঝাইতে পারি পারস্তে আয় আমার সামনে, আমার লোক বো আইয়া হিম্মত তাকেতে কি হুদ্দা না ভিডিও না ভিডিও কিতা করিয়া ও ত্রিপুরা বা ইউটিউব বললা আরোগ্য বার হয়েছিল ওলা ওটা কিতা কিতি করিয়া কালি হলো বেটা ইয় তাকাতে সামনাসামনি আও না। ইসরায়েল আর ফিলিস্তিনে যারা যুদ্ধ করতে সামনাসামনি আও না, দেখা যাইব খার মাই আছে খার মাই নাই।